যারা যারা বলেন বউ নিয়ে ভিডিও বানাইলে বলেন যে বউ ব্যবসায়ী, বাই নিয়ে ভিডিও বানাইলে বলেন যে বাই ব্যবসায়ী, একা ভিডিও বানাইলে বলেন দেহ ব্যবসায়ী, মা নিয়ে ভিডিও বানাইলে বলেন কি মা ব্যবসায়ী। তো এই ভাইদেরই বলতে আসি, আপনারা যে এইগুলো বলেন কেন বলতে আসেন? আপনারা ভিডিও বানান না, আপনাদেরকে আমরা ধরে বইছি না, আমরা বলি যে ভাই আপনারা ফেসবুকে ঢুকেন না, ফেসবুকে কোনো ভিডিও বানান না, এগুলো কেন করতে আসেন? আপনারা এতটুকু বুঝতে আসেন না কেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর সে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তারপর দুইটা টাকা ইনকাম করে। ভাই ইনকামটা অন্যায় না, বুঝছেন? কারণ আমরা ভিডিও বানাইতে আসি, টাকা কার না প্রয়োজন আছে বলেন? টাকা সবার প্রয়োজন আছে, টাকা কার না লাগে? টাকা সবারই লাগে। টাকা ছাড়া বর্তমানে জগৎ চলে না, এরা তো জানেন। তাহলে শুধু শুধু মানুষের এইসব কথা বইলা অপমান কইরা কি মজা পান, কি মজা লন? কোনো মজা পান? কোনো মজা লন? কিচ্ছু না। বাট নিজে নিজের নিজে ক্ষতি করেন। কারণ আপনি আমার এই কমেন্টটা করলেন যে দেহ ব্যবসায়ী, আমি কিন্তু আপনার কমেন্টটা দেখছি। আপনার ওই যে কমেন্ট আপনার জায়গায় করছেন, ওই জায়গায় আপনার পাঁচজন, আপনার সংসারে ধরেন পাঁচজন ফ্যামিলি আছে, আপনার পরিবারে পাঁচজন ফ্যামিলি আছে, আপনার পরিবারে পাঁচজন লোক আছে, তারা কিন্তু হুট করে আমার ভিডিওটার সামনে গেল, তারাও একটা কমেন্ট করলো। তারা যখন কমেন্ট বক্সে ঢুকলো তখন কিন্তু আপনার কমেন্টটা তারা দেখলো, তখন তারা তো মাইন্ড করবে যে আপু তো আমারে নিয়ে কিছু কথা বলে না, আমারে নিয়ে গালি দেয় নাই, তাহলে আপুরে আমার ভাই কেন করে কমেন্টটা করলো, তার কি অপরাধটা ছিল? ওই জায়গাতে আপনার মুখোশটা খুলে যাবে, বুঝছেন? তো এই কথা এইগুলো না বলে আপনারা চেষ্টা করেন যে আমরা দুইটাকে কেমন আয় করি, তারা করতে আসে আমরা কেন পারবো না, আমরা পারবো। আপনি নিজে নিজে ভিডিও বানান না, নিজে নিজে ভিডিও ছাড়েন ভাই, আপনিও পারবেন। শুধু শুধু একটা মানুষের গালি দেওয়ার কি দরকার আছে? অভিশাপ কেন নিতে আসেন? সে পাপ করতে আসে, তার পাপ সে নিয়ে কবরে যাবে, আপনি তো যাবেন না। তাহলে আপনি কেন আরেকজনের পাপের বোঝা নিজের মাথায় লইয়ে ঘুরবেন? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো জাস্ট এই কথাগুলো আপনাদের জন্যই, বুঝছেন? কারণ এরকম মানুষের গালি দেওয়াটা আপনাদের কোনো রাইট নেই। কারণ যার ভিডিও সে করে, যার ইনকাম সে করে, সবকিছু তার তা করে। ভাই আপনার তার মোবাইলে দুই টাকার এমবিও বেড়ে দেন না, আর কিছু না। হ্যাঁ আপনারা বলতে পারেন তাহলে তোর ভিডিও কেন আমার সামনে আসে? ফেসবুক সাজেস্ট করে, ফেসবুক সাজেস্ট করে আমার ভিডিওটা আপনার সামনে নেয়, আপনারা দেখতে বলে যে আপনি দেখেন আমার ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, জাস্ট এতটুকুই। এর বেশি তো আমরা আপনার কাছে চাইতে পারি না, এর বেশি আপনাদের কাছে তো আমরা চাইতে পারবো না। কারণ আপনার ভালো লাগলে আপনি আমার পাশে থাকবেন, ভালো যদি না লাগে আপনি আমার পাশে থাকবেন না, এটাই বাস্তব কথা। এর জন্য যে আমাকে গালি দিবেন, আমাকে দুইটা বাজে কথা বলবেন, তাতে কি আমার কোনো কিছু যায় আসে না, আমার কোনো কিছু যায় আসে না। আমার আমরা কারণ আমরা অনলাইন জগতে আছি, আমরা ভিডিও বানাই, আমরা এদিকে ইনকাম করি, এদিকে আমাদের ভবিষ্যৎ করার জন্য আমরা চিন্তা ভাবনা করি। আপনারা তো করেন না, আপনারা মোবাইলে এমবি ভরেন জাস্ট মানুষের গালি দেওয়ার জন্য। আপনাদের স্বভাব এটা ভাই, স্বভাব ভালো করতে হবে আগে, আগে স্বভাব ভালো করতে হবে, তারপর মানুষের কমেন্ট করতে হবে। এখন যদি স্বভাবই ভালো না হয় তাহলে তো উল্টাপাল্টা কমেন্ট মেরে বই থাকবেন, কারণ এটা আপনাদের বাস্তব জীবন।
চিন্তা করেন, ও হেরে আমি এই বাজে কমেন্টটা না কইরা, আমার যেহেতু ফেসবুক আছে, আমি প্রফেশনাল বোট অন করে আমি কাজ করি, ইনশাল্লাহ আজ না হইলে ছয় মাস পর হইলেও, এক বছর পর হইলেও আমি তো সফলতা পাবো। আমার এই জায়গা থেকে ভালো একটা ইনকাম হবে। আমি মাস শেষ মোবাইলে এমবিএ পড়তে আসি, এমবিএ ও যাইতে আছে, আর শুধু শুধু মানুষের পাপের বোঝা মাথায় লইয়া ঘুরতে আসি। বা এটা কইরেন না, এটা করা ভালো না, বুঝছেন? তো আমি চাই সবাই ভিডিও বানাক, সবাই কাজ করুক অনলাইন জগতে, বাট সবাইকে সাপোর্ট করতে, এতটুকু আশা। আপনারাও ভালোবাসা পান, আমিও ভালোবাসা পাই। আপনারও জগৎ চলুক, আমারও জগৎ চলুক, আপনারও সংসার ভালো থাক, আমারও সংসার ভালো থাক। এমন না যে আপনার সংসার আছে আমার সংসার নাই, আমারও আছে। আমরা যাই আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকেন। আল্লাহ হাফিজ।